আপনারা দেখছেন Positive Barta channel. Think positive, be positive.
Think positive, be positive. বর্তমান যুগে আমাদের যেরকম আমরা এক সামাজিক অবস্থার মধ্য দিয়ে চলছি, তাতে পজিটিভিটি রাখাটা খুবই দরকার। এই চিন্তাভাবনা নিয়ে এই আমাদের এই যে Positive বার্তা এবং তার যে অনুরাগীরা রয়েছেন এবং তার সঙ্গে জড়িত যে সবাই কাজ করছেন, তারা বিভিন্ন সামাজিক প্রকল্পের সঙ্গে যুক্ত। সামাজিকভাবে বয়স্ক থেকে শুরু করে বৃদ্ধ যারা কিছু মানে কোনোভাবেই সবার কাছে রয়েছে, তাদেরকে তাদেরকে যেমন দেখার সঙ্গে সঙ্গে সামাজিকভাবে অন্যান্য কাজ এবং প্রপার চিকিৎসা দেওয়া থেকে শুরু করে হাসপাতাল তৈরি, সমস্ত রকম কাজের সঙ্গে এরা যুক্ত, এনারা যুক্ত। এনাদের এনাদের এই কাজকে আমি খুবই অ্যাপ্রিসিয়েট করি, যাতে ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর কাজ করে এবং আমাদের সমাজকে আরও সুন্দর পথে নিয়ে যায়, তার কামনা রাখবো এবং এইভাবেই আপনারা এগিয়ে চলুন। ধন্যবাদ।